অনেকদিন আগে এক ঘন জঙ্গলের পাশে ছিল সোনারপুর নামের একটি ছোট্ট গ্রাম। গ্রামের মানুষগুলো ছিল খুব পরিশ্রমী আর হাসিখুশি। কিন্তু সন্ধ্যা নামলেই তারা ভয় পেত, কারণ সবাই জানতো জঙ্গলের গভীরে থাকে এক ডাইনি বুড়ি। লোকমুখে শোনা যেত ওই ডাইনি রাতে বের হয়ে গ্রামের দিকে তাকিয়ে হা হা করে হাসে। কেউ যদি ভুল করে রাতে জঙ্গলে যায় আর ফেরে না। তাই গ্রামের মানুষ কখনো সূর্য ডোবার পর জঙ্গলের দিকে যেত না। সেই গ্রামে থাকতো এক সাহসী ছেলে, নাম রবি। রবি ছিল গরিব কাঠুরের ছেলে। প্রতিদিন সে বনের ধারে কাঠ কেটে বাজারে বিক্রি করত। মা বারবার বলতো, রবি সন্ধ্যার আগে ঘরে ফিরবি, মনে রাখিস, না হলে ডাইনি বুড়ি ধরে নিয়ে যাবে। রবি হাসতে হাসতে বলতো, আরে মা, ডাইনি কোথায় আছে, এসব পুরনো গল্প। একদিন বিকেলে রবি বনের ভেতর কাঠ কাটছিল। হঠাৎ দেখতে পেল এক আহত পাখি কাঁদছে। সে পাখিটাকে তুলে কোলে নিল আর বলল, চিন্তা করো না ছোট্ট পাখি, আমি তোমাকে বাড়ি নিয়ে যাব। কিন্তু সময় যে কত দ্রুত চলে গেল সে খেয়ালই করল না। চারদিকে ঘন অন্ধকার নেমে এলো। বাতাসে শোঁ শোঁ শব্দ, পাতার ফাঁকে যেন কেউ ফিস ফিস করছে। রবি বুঝল সে জঙ্গলের গভীরে পথ হারিয়ে ফেলেছে। হঠাৎ দূরে দেখতে পেল এক ছোট্ট ঘর থেকে মৃদু আলো আসছে। সে ভাবল হয়তো কোনো সাধু বা বৃদ্ধের ঘর, সাহায্য চাওয়া যাক। সাহস সঞ্চয় করে দরজায় কড়া নাড়ল। দরজা খুলে দাঁড়িয়ে আছে এক বুড়ি, মুখে কুঞ্চিত ভাঁজ, চোখ দুটো লাল, চুল সাদা, দাঁত বেরিয়ে আছে। বুড়ি মিষ্টি গলায় বলল, আহা বেচারা ছেলে, রাতে জঙ্গলে হারিয়ে গেছো, ভেতরে আসো, গরম দুধ দেই। রবি কিছুটা ভয় পেলেও ভদ্রতার খাতিরে ঘরে ঢুকল। ঘরের ভেতর অদ্ভুত গন্ধ, চারদিকে ঝুলছে শুকনো গাছের শেকড়, বোতলে ভরা রঙিন তরল, টেবিলের উপর একটা বড় কালো বই খোলা, তার পাতায় লেখা অদ্ভুত চিহ্ন। বুড়ি দুধ এনে বলল, খাও বাবা খাও, ঠান্ডা লাগবে না। রবি দুধ হাতে নিয়ে দেখল তার ভেতর ধোঁয়া উঠছে আর এক অদ্ভুত গন্ধ আসছে। হঠাৎ আহত পাখিটা তার কোলে কুকিয়ে উঠল। রবি নিচে তাকিয়ে অবাক, পাখিটা কথা বলছে, খেও না, এই বুড়ি ডাইনি। রবি ভয় পেয়ে দুধটা ফেলে দিল। ডাইনি তখন কটমট করে তাকিয়ে বলল, তুই বুঝে ফেলেছিস, এখন তোকে ছাড়ব না। ডাইনি এক হাতে কাঠি নেড়ে মন্ত্র পড়তে লাগলো, হুচ্ছা মুচ্ছা ঝুমঝুমা। মুহূর্তেই ঘরটা ঘূর্ণির মতো ঘুরতে শুরু করলো। জানালা দরজা বন্ধ হয়ে গেল। রবি ভয়ে কাঁপছে, কিন্তু পাখিটা তার কানে বলল, আমার নাম তিলু, আমি এই ডাইনির জাদুতে বন্দি ছিলাম। তার গোপন বইটা পোড়াতে পারলে মন্ত্রের জোর শেষ হয়ে যাবে। রবি সাহস নিয়ে টেবিলের দিকে ঝাঁপ দিল। ডাইনি চিৎকার করে উঠল, না!
ওই বইতে হাত দিস না। কিন্তু রবি দ্রুত টেবিলের পাশে লণ্ঠনটা তুলে বইয়ের উপর ফেলল। সঙ্গে সঙ্গে আগুন ছড়িয়ে পড়ল। বই পড়তেই ঝড় থেমে গেল, বাতাস শান্ত হলো। ডাইনি ব্যথায় চিৎকার করে ধোঁয়ার মতো মিলিয়ে গেল। ঘরটা মুহূর্তেই ফাঁকা। রবি হাঁপাতে হাঁপাতে চারপাশে তাকিয়ে দেখে সবকিছু স্বাভাবিক হয়ে গেছে। তিলু পাখি তখন হাসি মুখে বলল, তুমি আমার প্রাণ বাঁচিয়েছ রবি, এখন আমি আবার রাজপুত্র হতে পারবো। রবি অবাক হয়ে বলল, রাজপুত্র? তিলু চোখ বন্ধ করতেই এক আলোর ঝলকানি ছড়িয়ে পড়ল। পাখির জায়গায় দাঁড়িয়ে রইল এক তরুণ রাজপুত্র, মাথায় মুকুট, হাতে সোনার দণ্ড। রাজপুত্র বলল, আমি পার্শ্ববর্তী রাজ্যের রাজপুত্র আর্নব। এই ডাইনি আমাকে অভিশাপ দিয়ে পাখি বানিয়েছিল, কারণ আমি তার জাদুর গোপন ফাঁদ জানতে পেরেছিলাম। তুমি আমার মুক্তি দিয়েছ, এর জন্য তোমাকে আমি পুরস্কৃত করব। পরদিন সকালে রবি গ্রামের দিকে ফিরল রাজপুত্রের সঙ্গে। রাজপুত্র তাকে নিয়ে গেল রাজপ্রাসাদে। রাজা ও রানী রবিকে সোনারপুর গ্রামের সাহসী নায়িকা ঘোষণা করলেন। রাজা তাকে প্রচুর সোনা ও জমি দিলেন। রবি সেই অর্থ দিয়ে নিজের গ্রামে স্কুল বানালো, যেন কেউ অশিক্ষিত না থাকে, ভয় না পায়। মানুষ তার সাহসিকতার গল্প ছেলে মেয়েদের শোনাতে লাগলো। যে ভয় পায় না সেই সত্যিকারের বীর। এরপর থেকে সোনারপুরে মানুষ আর কখনো জঙ্গলের দিকে ভয় পায়নি। জঙ্গলটা হয়ে গেল সুন্দর ও শান্ত জায়গা। আর ডাইনি বুড়ি লোকমুখে শোনা যায়, তার ছায়াও আর কখনো দেখা যায়নি।
এক ছিল এক ছোট্ট জেলে, নাম তার মোহন। সে নদীর পাড়ে এক কুঁড়ে ঘরে থাকত। দিনভর জাল ফেলে মাছ ধরত আর সেগুলো বিক্রি করে অল্প কিছু টাকা পেত। তার স্ত্রী লতা আর এক ছোট্ট ছেলে রাহুল, এই ছিল তার সংসার। অভাবের সংসার, তবু ভালোবাসার হাসি খুশি ছিল তাদের জীবনের সবচেয়ে বড় সম্পদ। একদিন ভোরে সূর্য ওঠার আগে মোহন জাল কাঁধে নিয়ে নদীর দিকে রওনা হলো। আকাশে তখন হালকা কুয়াশা, নদীর জলের ঢেউয়ের মৃদু শব্দ। নদীর তীরে এসে সে নৌকায় উঠল। ধীরে ধীরে মাঝ নদীতে চলে গেল। জাল ফেলে অপেক্ষা করতে লাগলো, কিন্তু অনেকক্ষণ পরও একটাও মাছ তার জালে ধরা পড়ল না। সে হতাশ হয়ে বলল, হাই রে, আজ মনে হয় ভাগ্যটা ভালো না। তবু হাল ছাড়ল না, আবার জাল ফেলল। কিছুক্ষণ পর জালটা ভারী মনে হলো। মনে মনে খুশি হলো মোহন, এইবার বুঝি বড় মাছ ধরা পড়েছে। জাল টেনে তুলে দেখে অবাক, ভেতরে মাছ নয়, এক সোনালি রঙের ছোট্ট মাছ। মাছটা ঝলমল করছে যেন সোনার তৈরি। মোহন অবাক হয়ে মাছটার দিকে তাকিয়ে আছে। এমন সময় মাছটি হঠাৎ কথা বলল, হে দয়ালু জেলে, আমাকে ছেড়ে দাও, আমি এই নদীর জলের পরী। যদি আমাকে বাঁচাও তোমার একটা ইচ্ছে পূরণ করে দেব।
মোহন বিস্ময়ে চোখ বড় বড় করে বলল, তুমি কথা বলছো? তবে কি তুমি সত্যিই কোনো জলপরী? মাছটি মাথা নাড়ল, হ্যাঁ, আমি জলের রানী, আমাকে ধরার নিয়ম নেই, আমাকে মুক্তি দাও। মোহন কিছুক্ষণ ভাবল। তার মনে পড়ল ঘরে বসে থাকা লতার মুখ, ছেলের নতুন জামার স্বপ্ন, খালি হাড়ি। তবু সে লোভ সামলিয়ে বলল, তুমি যদি সত্যিই পরী হও তবে আমি তোমাকে মুক্তি দিচ্ছি। আমি তোমার কাছ থেকে কিছু চাই না, শুধু আমার পরিবার যেন সুখে থাকে, এটাই আমার চাওয়া। মাছটি হাসল, তোমার মনের স্বচ্ছতার জন্য তোমার ঘরে সুখ ও শান্তি আসবে, কাল সকালেই তা দেখতে পাবে। এই বলে মাছটি জলে ডুব দিল। মোহন বিস্মিত হয়ে বাড়ি ফিরল। স্ত্রী লতা অবাক হয়ে জিজ্ঞেস করল, আজ মাছ ধরতে পারলে না? মোহন হেসে বলল, না, কিন্তু আমি এক আশ্চর্য মাছের দেখা পেয়েছি, দেখি কাল কি হয়। পরদিন সকালে লতা দরজা খুলে দেখে তাদের পুরনো কুড়ে ঘরটা বদলে গেছে। জায়গাটা এখন একটা সুন্দর ছোট্ট ঘর, পাশে একটা নতুন নৌকা, আর ঘরের ভেতরে ঝুড়ি ভর্তি মাছ। রাহুল খুশিতে লাফাচ্ছে। লতা চোখে জল নিয়ে বলল, এটা কি সত্যি? এত সুখ আমরা কি প্রাপ্য? মোহন শান্তভাবে বলল, না, এটা আমাদের প্রাপ্য নয়, এটা সেই সোনালি মাছের দয়া। দিন যেতে লাগলো। মোহন আর লতা সুখে দিন কাটাতে লাগলো। তারা কারোর প্রতি লোভ দেখাতো না, অহংকার করতো না। কিন্তু আশপাশের লোকেরা অবাক হয়ে কথা বলতে লাগলো, মোহন নাকি পরীর কাছ থেকে ধন পেয়েছে, নিশ্চয়ই সে জাদু জানে। একদিন পাশের গ্রামের লোভী এক জেলে গোপাল খবর পেল এই ঘটনার। সে ঠিক করলো সেও নদীতে গিয়ে সেই সোনালি মাছ ধরবে। পরদিন ভোরে গোপাল জাল নিয়ে নদীতে গেল। ঘন্টার পর ঘন্টা অপেক্ষার পর সত্যিই তার জালে সোনালি মাছ ধরা পড়ল। মাছটি একইভাবে বলল, আমাকে ছেড়ে দাও, তোমার একটা ইচ্ছে পূরণ করব। গোপাল হেসে বলল, আমার এক ইচ্ছে নয়, অনেক ইচ্ছে আছে। আমি রাজা হতে চাই, অনেক টাকা চাই, বড় প্রাসাদ চাই। মাছটি বলল, লোভ ভালো নয় গোপাল। কিন্তু গোপাল জোরে চিৎকার করল, চুপ কর, আমার ইচ্ছে পূরণ কর। মাছটি চোখ বন্ধ করলো, হালকা হাসি দিল আর পানিতে মিলিয়ে গেল। পরদিন সকালে গোপাল দেখে তার ঘর আগুনে পুড়ে ছাই হয়ে গেছে, নৌকা ভেসে গেছে, সব শেষ। সে কাঁদতে কাঁদতে বুঝলো তার লোভই তাকে সর্বনাশ করেছে। অন্যদিকে মোহন শান্তভাবে নদীর তীরে গিয়ে মাছটিকে স্মরণ করে বলল, ধন্য তুমি সোনালি মাছ, তুমি আমাকে শিখিয়েছ লোভ নয়, ভালোবাসায় আসল সম্পদ। সেদিন থেকে মোহন প্রতিদিন নদীতে যায়, কিন্তু আর মাছটা ফিরে আসে না। তবু সে নদীর দিকে তাকিয়ে হাসে, কারণ সে জানে সেই জলের গভীরে এক দয়ালু পরী এখনো আছে, যে মানুষের হৃদয় দেখে, মুখ নয়। তার ছেলে রাহুলও বড় হয়ে বাবার মতো জেলে হয়। তবে সে শুধু মাছ ধরে না, মানুষের মনে সুখের জাল ফেলে দেয়। গ্রামের সবাই এখন বলে, যে জেলে হৃদয়ের জাল ফেলে তার ভাগ্য নদীর মতো গভীর হয়। এভাবেই মোহন আর তার পরিবারের সুখের গল্প ছড়িয়ে পড়ে দূর দূরান্তে।
অনেক অনেক দিন আগের কথা, সমুদ্রের ধারে এক ছোট্ট রাজ্যে রাজত্ব করতেন মহারাজ বলভদ্র সিংহ। তিনি ছিলেন শক্তিশালী ও ধন সম্পদে সমৃদ্ধ। তার রাজপ্রাসাদ ছিল সোনার গম্বুজে মোড়া, চারপাশে উঁচু প্রাচীর দিয়ে ঘেরা। রাজ্যে ছিল ফসল, গবাদি পশু, মজুদ ধান চাল এবং অগণিত রত্ন। কিন্তু এত কিছু পাওয়ার পরেও রাজার মন ক্রমশ পরিবর্তিত হতে লাগলো। তিনি হয়ে উঠলেন অহংকারী উদ্ধত। প্রথমে প্রজারা তাকে ভীষণ শ্রদ্ধা করত, কিন্তু ধীরে ধীরে রাজা যখনই সভায় বসতেন নিজের প্রশংসা ছাড়া আর কিছুই শুনতে চাইতেন না। যদি কেউ সামান্য ভুল করত, রাজা রাগ করে তাকে শাস্তি দিতেন। প্রজারা রাজাকে ভয় করতে শুরু করলো, ভালোবাসা হারিয়ে গেল। একদিন রাজা সভায় বসে ঘোষণা দিলেন, আমার রাজ্যে আমার সমকক্ষ কেউ নেই। পৃথিবীতে আমার মতো জ্ঞানী, শক্তিশালী ও ধনী আর কেউ নেই। এমনকি দেবতারাও আমাকে হারাতে পারবে না। রাজসভার মন্ত্রিমণ্ডলী চুপ করে গেল। কেউ সাহস পেল না বিরোধিতা করার। শুধু বৃদ্ধ রাজপুরোহিত মাথা নিচু করে বললেন, মহারাজ, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। দেবতাদের শক্তিকে হেয় করা বিপজ্জনক। রাজা প্রচণ্ড রেগে গেলেন। তিনি পুরোহিতকে অপমান করে বললেন, তুমি এক বুড়ো মানুষ, ভয়ে কাঁপছো বলে আমাকে এভাবে শোনাচ্ছ? আমি চাই আগামীকাল রাজ্যের সবাই যেন আমার জন্য জয়ধ্বনি দেয়। প্রকৃতির সতর্ক বার্তা। পরের দিন রাজা এক বিশাল যজ্ঞের আয়োজন করলেন। রাজ্যের সব প্রজা সেখানে হাজির হলো। তারা ভয়ে ভয়ে রাজার প্রশংসা করতে লাগলো। কিন্তু হঠাৎ আকাশে কালো মেঘ জমতে লাগলো, বজ্রপাতের গর্জন শোনা গেল, ভয়ঙ্কর ঝড় বয়ে এলো। প্রাসাদের চূড়োতে বজ্রাঘাত হলো, সোনার গম্বুজ ভেঙে পড়ল। রাজা তখনও অহংকারে ভরপুর। তিনি গর্জন করে বললেন, আমি রাজা বলভদ্র, আমাকে কিছুই হারাতে পারবে না। কিন্তু বজ্রপাত আরো জোরালো হলো, ঝড়ে ফসল নষ্ট হলো, নদীর বাঁধ ভেঙে বন্যা নামলো রাজ্যে। প্রজারা হাহাকার করতে লাগলো। অথচ রাজা তখনও নিজের ক্ষমতা প্রদর্শন করতে চাইলেন। দেবতার দূত। এক রাতে রাজা স্বপ্ন দেখলেন। স্বপ্নে এক জ্যোতির্ময় সত্তা এসে বলল, বলভদ্র সিংহ, তোমার অহংকার আকাশ ছুঁয়ে গেছে। তুমি ভেবেছ তোমার শক্তি অসীম, কিন্তু মনে রেখো মানুষের শক্তি সীমিত, প্রকৃতির নিয়মের বাইরে কেউ নয়। যদি তুমি পরিবর্তন না হও, তোমার রাজ্য ধ্বংস হয়ে যাবে। রাজা ঘুম থেকে উঠে ভেবেছিলেন এটা কেবল এক দুঃস্বপ্ন। কিন্তু সকালে খবর এলো বন্যায় রাজ্যের অর্ধেক গ্রাম ভেসে গেছে, ফসল শেষ, প্রজারা খাবার পাচ্ছে না। তবুও রাজার মন গলল না। তিনি বললেন, প্রজারা তো আবার ফসল ফলাবে, আমি হার মানব না। প্রজাদের অভিশাপ। দিন যেতে লাগলো, দুর্ভিক্ষ নেমে এলো রাজ্যে। প্রজারা ক্ষুধায় কষ্ট পাচ্ছিল। তারা রাজাকে অনুরোধ করলো, মহারাজ, আমাদের গুদামঘর থেকে চাল ডাল দিন, আমরা না খেলে বাঁচবো কিভাবে? কিন্তু রাজা উত্তর দিলেন, গুদামের চাল আমার ধন, আমি দেব না, তোমরা নিজেরাই ব্যবস্থা করো। প্রজারা তখন অভিশাপ দিল, যে রাজা তার প্রজার দুঃখ বুঝে না, তার সিংহাসন বেশি দিন টেকে না। পতনের শুরু। অল্প দিনের মধ্যেই প্রতিবেশী এক রাজা যুদ্ধ ঘোষণা করলেন। বলভদ্র সিং অহংকারে ভাবলেন, ওরা আমার ধারে কাছেও আসতে পারবে না। কিন্তু যুদ্ধ শুরু হলে দেখা গেল ক্ষুধার্ত প্রজা ও দুর্বল সৈন্যরা লড়াই করতে পারছে না। রাজা দ্রুত পরাজিত হলো। বলভদ্র সিংহ প্রাণ বাঁচাতে পালিয়ে গেলেন বনে।
শিক্ষা: অহংকারী রাজা তখন একা, প্রজা নেই, সেনা নেই, ধন নেই। বনে ঘুরতে ঘুরতে তিনি ক্ষুধার্ত হলেন। তখন মনে পড়ল সেই পুরোহিতের কথা, অহংকার মানুষকে ধ্বংস করে দেয়। তিনি অনুশোচনায় ভরে উঠলেন। শেষ পর্যন্ত একদিন তিনি ক্ষুধায় অজ্ঞান হয়ে পড়লেন। বনের এক দরিদ্র কাঠুরে তাকে উদ্ধার করল। রাজা চোখ মেলে দেখলেন এক সাধারণ মানুষ তাকে বাঁচিয়েছে। তখনই তিনি বুঝলেন, মানুষের আসল শক্তি রাজত্বে নয়, প্রজার ভালোবাসা ও বিনয়ের মধ্যে। উপসংহার: রাজা পরে ফিরে গিয়ে প্রতিবেশী রাজার কাছে আত্মসমর্পণ করলেন এবং প্রজাদের কাছে ক্ষমা চাইলেন। প্রজারা বলল, আমরা ক্ষমা করব যদি তুমি আর কখনো অহংকার না করো। বলভদ্র সিং মাথা নিচু করে প্রতিজ্ঞা করলেন, আজ থেকে আমি আর অহংকারী রাজা নই, আমি প্রজাদের সেবক। তারপর থেকে তিনি বদলে গেলেন। রাজ্য ধীরে ধীরে আবার সমৃদ্ধ হলো। আর সবাই মনে রাখলো, অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়, আর বিনয়ী তাকে করে মহিমান্বিত।